ময়াল উদ্ধারে চাঞ্চল্য ছড়ায় বৃহস্পতিবার কোচবিহার 1 ব্লকের পেটভাতা মাঘপালা এলাকায়। স্থানীয় বাসিন্দারা সকালে একটি জলাশয়ে নিষিদ্ধ মাছ ধরার জালে ময়ালটিকে আটকে থাকতে দেখে খবর দেয় বন দপ্তরে। জালে ময়াল আটকে থাকার খবর পেয়ে ভিড় জমান স্থানীয় বাসিন্দারা। খবর পেয়ে বন দপ্তরের কর্মীরা ময়ালটিকে জালমুক্ত করে নিয়ে আসে। প্রাথমিক চিকিৎসার পর ফের ময়ালটিকে স্থানীয় সংরক্ষিত বনাঞ্চলে ছেড়ে দেওয়া হয় বলে বন দপ্তর সূত্রে জানা গিয়েছে।